সবই ভালো লাগছে। মুসলিম বিশ্বের সর্বকালের সর্ববৃহৎ জানাজার শেষে ওনাকে দাফন করা হয়েছে। বাট কিছু কতিপয় মব সৃষ্টিকারী এই জানাজার মধ্যেও আওয়ামী লীগের ট্যাগ লাগায়া কোনো এক সাধারণ মানুষকে পিটিয়ে হত্যা করেছে। জানাজায় যেমন ইতিহাসের রেকর্ড সৃষ্টি করেছে, একটা মুসলমান মানুষকে জানাজার মধ্যে পিটায়া হত্যা কইরা এইটাতেও কিন্তু রেকর্ড করছে। আইনও কিন্তু এই জানাজার জন্য শিথিল থাকে। কারো জানাজায় আপনার জেলখানা থেকে প্যারোলে মুক্তি নিয়ে এসে জানাজায় অংশগ্রহণ করার সুযোগ থাকে, আর সেখানে সাধারণ মানুষকে এই মব সৃষ্টিকারীরা পিটিয়ে হত্যা করেছে, যেটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক। আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই।